পার পিস এগারোশো টাকা। ডাক্তারের চেম্বারের জন্য ওয়েটিং চেয়ার তিন পিস একসাথে লাগানো আট হাজার। প্রচুর টেনশন, টেনশন চেয়ার নিয়ে যান, আপনার টেনশন যাবে গা। অনেক আরামদায়ক, অনেক সুন্দর, দুই হাজার আটশো টাকা। এটা ছয় হাজার টাকা। বস চেয়ার তিন হাজার টাকা করি। টু সিট মাত্র চার হাজার পাঁচশো টাকা। তিরিশ সিট এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। এক ডয়ার, দুই ডয়ার, তিন ডয়ার, চার ডয়ার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রেস্টুরেন্ট সোফা, যারা রেস্টুরেন্টের জন্য সোফা খুঁজতেছেন তাদের জন্য এটার মধ্যে কালার দেওয়া যাবে। এদিকে আরেকটা আছে ব্ল্যাক কালার, মাত্র চার হাজার টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, সুন্দর, অনেক সফট। এটা গেমিং চেয়ার, যারা গেম খেলতে ভালোবাসেন তাদের জন্য মাত্র তিন হাজার দুইশো টাকা, মাত্র পঁচিশশো, তিন হাজার তিনশো টাকা। এদিকে আছে কম্পিউটার টেবিল, পড়ার টেবিল, সবগুলো একসাথে। অফিসিয়াল চেয়ার আইটেম, এটা হচ্ছে বিগ বস চেয়ার, অনেক সফট, সেগুন কাঠের, যারা ভিআইপি খুঁজতেছেন তাদের জন্য। এটা হচ্ছে তেঁতুল বিসি কালার। তারপর এদিকে আছে আরেকটা বস, তিন ব্যাগ সোফা, পাঁচ ইঞ্চি ফোমের, গোল্ডেন কালার, অফিসের জন্য, ডাক্তারের ইয়ার জন্য মাত্র সাত হাজার টাকা। পেন সাড়ে তিন হাজার, পাঁচ ফিট মাত্র পাঁচ হাজার, এটা নিতে পারবেন চার হাজার। ছয় চেয়ারের ডাইনিং, অনেক সুন্দর, ten M M temper glass. ওইদিকে আছে আর চেয়ার, ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে অবশ্যই। মাত্র তেরো হাজার টাকা। পাঁচ জনের কত বড় সোফা, মাত্র তেরো হাজার। আজকের জন্য মাত্র বারো হাজার টাকা। কিং সাইজ, অনেক সুন্দর কাঠ, এটা অর্ডার দিয়ে বানানো হয়েছে। গোল্ডেন কাঠ, লাক্সারিয়াস, অনেক সুন্দর, কালার আছে, কালার দেওয়া যাবে। এটা মাত্র সাত হাজার। যারা সিঙ্গেল কাঠ খুঁজতেছেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা আজকের জন্য। সেকেন্ড বাই লাক্সারিয়াস কর্নারে পাঁচ জনের সিট এবং সুইট ভেলভেট কাপড়ের দুইটা মোটা থাকবে, ছয়টা বালিশ থাকবে। সোফার কাভার তুর্কি কাপড়ের অরিজিনাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ওমি হায়দার। আজকে এম এন্টারপ্রাইজ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। প্রথমেই শুরু করব অফিসিয়াল চেয়ার আইটেম দিয়ে।
ঠিকানাটা একটু জানান।
আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পূর্ব পাশে। এখন আপনাদের দেখাবো অফিসিয়াল চেয়ার আইটেম। এটা হচ্ছে বিগ বস চেয়ার, অনেক সুন্দর এবং সফট, অনেক সফট।
বিগ বস
এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটাও নিতে পারবেন, অনেক সুন্দর, দশ হাজার টাকা। এবং নিচে এস এর পায়া দেওয়া, এটা নিতে পারবেন
একটু ঘুরাই দেন সামনে আনুন।
মাত্র আট হাজার টাকা। এটা দশ হাজার, এটা আট হাজার। তারপর আরও আছে, এটাও নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। তারপর সেগুন কাঠের, যারা একদম ভিআইপি খুঁজতেছেন তাদের জন্য, এটা হচ্ছে তেঁতুল বিসি কালার, স্টিলের ফ্রেম দেওয়া, সেগুন কাঠের। এটার মধ্যে কালার আছে, এইদিকে একটা আছে ইয়েলো কালার। তারপর এদিকে আছে আরেকটা বস, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
তারপর এদিকে আছে আরেকটা মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা,
এদিকে আরেকটা আছে মাত্র দশ হাজার। এটা আজকে অফার, আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। এদিকে আরেকটা আছে ব্ল্যাক কালার, মাত্র চার হাজার টাকা।
সাত হাজার টাকা,
এটার মধ্যে আরো কালার আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
তারপর আরও আছে, এদিকে আছে সুন্দর, অনেক সফট, মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা,
এটাও নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা,
এটা গেমিং চেয়ার, যারা গেম খেলতে ভালোবাসেন তাদের জন্য মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এটা নিতে পারবেন সাত হাজার। এটাও নিতে পারবেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা,
তারপর যারা রেস্টুরেন্টের জন্য সোফা খুঁজতেছেন তাদের জন্য চেয়ার মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো, মাত্র পঁচিশশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
এটাও নিতে পারবেন মাত্র পঁচিশশো। এটাও নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। এটা নিতে পারবেন তিন হাজার তিনশো টাকা।
দেখি পার্লারের
পার্লারের জন্য, সেলুনের জন্য একদম পারফেক্ট। তারপর এটাও নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। রেস্টুরেন্ট সোফা, যারা যারা রেস্টুরেন্টের জন্য সোফা খুঁজতেছেন তাদের জন্য এটার মধ্যে কালার দেওয়া যাবে, আপনি যে কালার চাইবেন সেই কালার দেওয়া যাবে। অনেক সুন্দর। এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা পার পিস।
সাত হাজার টাকা করে। যে ময়লা
চেয়ার
ওয়েটিং চেয়ার
অফিসের জন্য, ডাক্তারের ইয়ার জন্য এগুলো পারফেক্ট। ওয়েডিং চেয়ার তিন সিটের মাত্র সাত হাজার টাকা, তিন সিট সাত হাজার।
তিন সিট সাত হাজার টাকা,
তারপরে বাসার জন্য, অফিসের জন্য two two one luxurious V I P sofa এবং স্টোন করা অনেক সুন্দর, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা,
এটার মধ্যে আরো কালার আছে, অরেঞ্জ কালার, ওইটাও সেম, মাত্র বাইশ হাজার টাকা। ওইদিকে আছে সুন্দর লাক্সারিয়াস স্টিলের বিট দেওয়া, মাত্র আঠাশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে, মাত্র আঠাশ হাজার, টু টু ওয়ানের।
আড়াইশ হাজার টাকা,
তারপর এদিকে আছে প্রজাপতি সোফা, অনেক সুন্দর, পাঁচ ইঞ্চি ফোমের, সুইট ভেলভেট কাপড়ের, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, টু টু ওয়ান। তারপর এদিকে আছে তিন বেগ সোফা, দুই কালারের, পাঁচ ইঞ্চি ফোমের, গোল্ডেন কালার এবং স্টোন করা আছে, টু টু ওয়ানের। এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
তারপর এদিকে আছে ভিআইপি টু টু ওয়ান, এটার দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ।
সাতাশ হাজার টাকা।
তারপর এদিকে আছে ফুলের, ফুলের নাড়াই সোফায়, যারা ফুল ফুল খুঁজতেছেন তাদের জন্য অনেক সুন্দর, পাঁচ সিটের টু টু ওয়ানের, মাত্র আঠারো হাজার টাকা।
পাঁচ সিটের
এটাও নিতে পারবেন ব্লু কালার, টু টু ওয়ানের, মাত্র আঠারো হাজার টাকা। জলপাই কালার নাড়াই,
এবার একটা ভাড়া করি,
ভাই জলপাই কালার অনেক সুন্দর, টু টু ওয়ানের, মাত্র আঠারো হাজার টাকা। এটাও সেম, মাত্র আঠারো হাজার। তারপর এদিকে আছে অনেক সুন্দর টু টু ওয়ানের। তারপর এদিকে আছে আপডেট কালেকশন নাড়াই সোফা টু টু ওয়ানের, অনেক সুন্দর, পাঁচ ইঞ্চি ফোম দেওয়া, মাত্র আঠারো হাজার টাকা। তারপর এদিকে আছে গোলাপি কালার, অনেক সুন্দর, টু টু ওয়ানের, মাত্র আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার,
এটাও আঠারো হাজার। এটা হচ্ছে ওয়ান সিট,
ওয়ান সিট
এগুলো নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা করে,
মাত্র তিন হাজার টাকা।
টু সিট মাত্র চার হাজার পাঁচশো টাকা।
টু সিট
ও তিরিশ সিট এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর এদিকে আছে প্রজাপতি সোফা, অনেক সুন্দর রেড কালার, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, পাঁচ সিটের মাত্র আঠারো হাজার টাকা। ঠিক আছে, তিন বেগ সোফা অনেক সুন্দর, মাত্র পনেরো হাজার টাকায়, টু টু ওয়ানের পাঁচ জনের।
পনেরো হাজার টাকায়।
তারপরে এটার মধ্যে আরো কালার আছে, প্রজাপতি সোফা টু টু ওয়ানের পাঁচ জনের মাত্র আঠারো হাজার টাকা,
মাত্র আঠারো হাজার,
মাত্র আঠারো হাজার। পেস্ট কালার অনেক সুন্দর, টু টু ওয়ানের মাত্র আঠারো হাজার টাকা আজকের জন্য। এটাও নিতে পারবেন, মিষ্টি কালার, সরি ইয়েলো কালার, আঠারো হাজার টাকা টু টু ওয়ানের পাঁচ জনের। এটা দিব কম দামে একদম, মাত্র বারো হাজার টাকা আজকের জন্য।
মাত্র বারো হাজার।
পাঁচ জনের সোফা টু টু ওয়ান মাত্র বারো হাজার টাকা। ঠিক আছে, দেখেন ভাই লাক্সারিয়াস কর্নারে, কর্নার কালেকশন অনেক সুন্দর, পাঁচজনের সিট এবং সুইট ভেলভেট কাপড়ের, দুইটা মোটা থাকবে, ছয়টা বালিশ থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা আজকের জন্য।
কর্নার কালেকশন
আবার কর্নারের সাথে টি টেবিল দেওয়া হবে না, টি টেবিল আলাদাভাবে নিতে হবে,
টি টেবিলের ডিজাইন অনেক সুন্দর।
ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। তারপর এদিকে একটা আছে রেড কালার, অনেক সুন্দর, পাঁচজনের টু টু ওয়ান। সোফার কাভারও আছে, কাভারও দেওয়া যাবে চাইলে, আলাদা করে নিতে কিনে নিতে হবে। এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা। তারপর এদিকে আছে আরো একটা কর্নার অনেক সুন্দর,
কর্নার ছয়টা বালিশ
শিমুল তুলার ছয়টা বালিশ দুইটা মোড়া, পাঁচ ইঞ্চি ফোমের, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা আজকের জন্য।
পঁচিশ হাজার টাকা। এই টি টেবিল দেখেন আনকমন লাইফ টাইম গ্যারান্টি
টি টেবিল এস এস এর লাইফ গ্যারেন্টি, বুঝছেন? এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা এস এস এর।
তেরো হাজার টাকা,
তারপর এদিকে আরেকটা আছে বিএফি কর্নার, মাত্র আঠাশ হাজার টাকা আজকের জন্য, মাত্র আঠাশ হাজার।
আড়াইশ হাজার টাকায়।
বিআইপি টু টু ওয়ানের হাতালা লেদার, এগুলো সেট আছে, সেট দেওয়া যাবে টু টু ওয়ানের, এগুলোর দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
লেদার
ওইদিকে আছে তিন বেগ সোফা, মাত্র তেরো হাজার টাকা আজকের জন্য, মাত্র তেরো হাজার, পাঁচ জনের কত বড় সোফা, মাত্র তেরো হাজার। তারপর দিকে আছে চায়না পলাশ, এটাও নিতে পারবেন আজকের জন্য মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
তারপর এদিকে আছে প্রজাপতি সোফা, অনেক সুন্দর, টু টু ওয়ানের মাত্র আঠারো হাজার টাকা। ভাই প্রচুর টেনশন ভাই, আমার কথা ধরে একটা টেনশন টেনশন চেয়ার নিয়ে যান, আপনার টেনশন যাবে গা।
আচ্ছা, টেনশন যাবে গা।
অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, উঠে যাও।
অনেক সুন্দর এস এস এর ফ্রেম এবং স্টোন করা আর্টিফিশিয়াল লেদার, মাত্র সাত হাজার টাকা। ডাক্তারের অফিসের জন্য, ডাক্তারের চেম্বারের জন্য ইয়া ওয়েটিং চেয়ার মাত্র আট হাজার টাকা, তিনটে তিন পিস একসাথে লাগানো আট হাজার।
আট হাজার টাকা,
তারপর এদিকে আছে হেড চেয়ার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
তারপর এদিকে আছে মাত্র আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা ডিম চেয়ার।
দুই হাজার আটশো টাকা, পাশে এটা কত?
তারপর এদিকে আছে আরেকটা, এটা ছয় হাজার টাকা। বস চেয়ার, এটা নিতে পারবেন মাত্র দশ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা নিতে পারবেন সাড়ে তিন হাজার। এটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা। এটা নিতে পারবেন ছয় হাজার টাকা। তারপর এদিকে আছে বক্স বালিশ সোফা, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, টু টু ওয়ানের পাঁচজনের।
আঠারো হাজার টাকা।
এদিকে আছে লেগার কাঠের হাতা কালো, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
কালো এটা
তারপর এদিকে আছে রেড কালার, এটার দাম পড়বে দশ হাজার টাকা। এগুলো বিভিন্ন প্রাইজের আছে, আপনারা যদি এসে দেখে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা, ছয় হাজার টাকা, আট হাজার টাকা। এদিকে আছে ডিমান্ড, অনেক সুন্দর একটা কোমর বালিশ থাকবে, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ডিমান্ড মাত্র বারো হাজার। এগুলো কি?
সোফার কাভার তুর্কি কাপড়ের অরিজিনাল, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন পার পিস, টু টু ওয়ানের মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচ চেয়ারের পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ চেয়ারের
তারপর এটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা, এটা নিতে পারবেন বাইশশো টাকা। এটা চেয়ার আছে অনেক সুন্দর, এটা সাত হাজার টাকা। রকিং চেয়ার, এটা সাত হাজার টাকা। এটা নিতে পারবেন চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এম এস আছে, লোহা আছে, এস এস আছে, লোহা আছে, দুটোটা আছে। এটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। টি টেবিল আছে মাত্র সাত হাজার টাকা। নামাজের স্ট্যান্ড মাত্র ছয় হাজার টাকা। এটা নিতে পারবেন পার পিস এগারোশো টাকা, মাত্র এগারোশো। টেবিল মাত্র, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, তিন ফিট পাঁচ হাজার। এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার। এটা হচ্ছে পাঁচ ফিট মাত্র এগারো হাজার টাকা। অনেক সুন্দর ড্রয়ার আছে, লকার সহ, মাত্র এগারো হাজার টাকা। এটা নিতে পারবেন তিন ফিট মাত্র পাঁচ হাজার। এটাও নিতে পারবেন পাঁচ হাজার। এটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকা। তারপর এটা আছে আড়াই ফিট, এটা নিতে পারবেন চার হাজার। এটা আছে পাঁচ ফিট, এটা নিতে পারবেন এগারো হাজার টাকা আজকের জন্য। এটাও এগারো হাজার, এটা এগারো হাজার।
ডাবল পাশের
ডাবল বক্স, তারপর ডয়ার আছে অনেক বড় বড়, মাত্র এগারো হাজার টাকা। বিল ডোরিমন বাচ্চাদের ছোট্ট সোনামণিদের মাত্র ছয় হাজার টাকা।
যাদের এটা
এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার। এখানে আছে সাইড বক্স মাত্র পঁচিশশো টাকা। এটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা। এটাও চার হাজার পাঁচশো। লেগারের ওভার ড্রয়ার আছে অনেক সুন্দর ডিজাইন করা, মাত্র বারো হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র দশ হাজার। সরে গেছে মাত্র ছয় হাজার টাকা। ক্যাশ টেবিল এখানে আরেকটা আছে মাত্র চার হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র আড়াই হাজার, দশ হাজার। তারপর এদিকে আরও আছে ওভার ড্রয়ার সুন্দর সুন্দর, বারো হাজার টাকা আজকের জন্য। এটাও নিতে পারবেন মাত্র বারো হাজার, অনেক সুন্দর। এখানে চেয়ার আছে পঁচিশশো টাকা, এগুলো নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। এগুলো গোড়ে পঁয়ত্রিশশো টাকা।
তারপর এদিকে আবার আরও আছে অনেক সুন্দর সুন্দর, এগারো হাজার টাকা। এটা চার ডয়ার দিয়ে চার ডয়ার মাত্র আট হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র দশ হাজার। এটা নিতে পারবেন মাত্র এগারো হাজার। এটাও নিতে পারবেন মাত্র দশ হাজার। তারপর এদিকে তিন পাটের আলমারি আছে অনেক সুন্দর, মাত্র আঠারো হাজার টাকা। এটাও নিতে পারবেন মাত্র আঠারো। এটাও নিতে পারবেন আঠারো হাজার টাকা। আঠারো আঠারো আঠারো। তারপর এদিকে আছে ভিআইপি লাক্সারিয়াস, মাত্র এগুলো বাইশ হাজার টাকা। অনেক সুন্দর গ্লাসের, আজকের জন্য মাত্র বাইশ হাজার। এটাও নিতে পারবেন অনেক সুন্দর, মাত্র আঠারো হাজার টাকা। এদিকে আরেকটা আছে গোল্ডেন কালার, মাত্র বাইশ হাজার টাকা, অনেক সুন্দর।
এগুলো সব ডিজাইনেবল না?
ডিজাইন অনেক আছে, দেওয়া যাবে চাইলে, মাত্র আঠারো বাইশ।
এগুলো কি
বুক সেলফ অনেক সুন্দর, নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এটাও নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। এটাতে শোকেস আছে, ওভার ড্রয়ার আছে, ড্রেসিং টেবিল আছে, এর ভিতর সব।
কি কি আছে?
এটাতে শোকেস আছে, ওভার ড্রয়ার আছে, ড্রেসিং টেবিল আছে, ভিতরে আবার অনেক বড় স্পেস, আবার সাইড বক্সও আছে, মাত্র পনেরো হাজার টাকা।
শোকেস পনেরো হাজার,
এদিকে ড্রেসিং টেবিল আছে অনেক সুন্দর, এদিকে ড্রেসিং টেবিল আছে অনেক সুন্দর, মাত্র ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। বলছেন লাস্টের এটা ভাইয়া
মাত্র সাত হাজার টাকা আজকের জন্য সাত হাজার কর্নার ড্রেসিং। তারপর এদিকে আছে বিএফি বিস্কুট, এগুলো বেডরুম সেটের, অনেক সুন্দর, মাত্র পনেরো হাজার টাকা। কাঠগুলা কিন্তু অনেক মোটা, মাত্র পনেরো হাজার টাকা, ভিতরে ডয়ার সহ। এদিকে আছে কর্নার ড্রেসিং আরেকটা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা নিতে পারবেন পনেরো হাজার টাকা। দিনে সোফা রাতে কাঠ,
হ্যাঁ,
দিনে সোফা রাতে কাঠ, সোফা কাম বেড, মাত্র দাম পড়বে আঠাশ হাজার টাকা। হচ্ছে পাঁচ সাত কাঠ, জালি কাঠ বলে এটাকে, এটা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
তারপর কিং সাইজের ছয় সাত, অনেক সুন্দর, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা।
সাত হাজার টাকা,
এদিকে আরেকটা আছে ফুল বক্সের, অনেক সুন্দর, এটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। কিং সাইজ অনেক সুন্দর, কাঠগুলো অনেক মোটা, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা অর্ডার দিয়ে বানানো হয়েছে, মাত্র পঁয়ত্রিশ। কাঠগুলো দেখেন, পাশের কাঠগুলো কত মোটা, মাত্র পঁয়ত্রিশ হাজার। এদিকে আছে গ্লাস কাঠ, এটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার। ভাই গোল্ডেন কাঠ, স্বর্ণের কাঠ, লাক্সারিয়াস, অনেক সুন্দর, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
কালার আছে, কালার দেওয়া যাবে। এটা হচ্ছে সিলভার কালার, অনেক সুন্দর, এটাও নিতে পারবেন পঁয়ত্রিশ। খাটের সাথে মেট্রোস দেওয়া হয় না, আলাদা করে কিনে নিতে হবে। এগুলো পার পিস নিতে পারবেন, পাঁচ হাজার আছে, ছয় হাজার আছে, বিভিন্ন রেঞ্জের আছে, দেওয়া যাবে। অনেক হেভি কাঠ, ছয় সাতের, মাত্র সাত হাজার।
অনেক সুন্দর, মাত্র সাত হাজার টাকা আজকের জন্য, সেমি বক্স। তারপর যারা সিঙ্গেল কাঠ খুঁজতেছেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা আজকের জন্য, মাত্র পাঁচ হাজার। এটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা আজকের জন্য, সাত হাজার, সাত হাজার, সাত হাজার। তারপর ডাইনিং টেবিল মারা দিই, চার ডয়ার, এক ডয়ার, দুই ডয়ার, তিন ডয়ার, চার ডয়ার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওয়ার্ড্রপ
এটাও নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো। এদিকে আছে কম্পিউটার টেবিল, পড়ার টেবিল, সবগুলো একসাথে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
লেদারের মোড়া আছে অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। ফোল্ডিং ডাইনিং মাত্র চার হাজার পাঁচশো টাকা, এটাও নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো। গোল টি টেবিল, টি টেবিল আছে মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার টাকা আজকের জন্য, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার। তারপর এদিকে আরেকটা আছে অনেক সুন্দর, এটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা, অনেক সুন্দর। ছয় চেয়ারের ডাইনিং অনেক সুন্দর, ten M M temper glass, মাত্র দাম পড়বে যে পঁচিশ হাজার টাকা,
ছয় চেয়ার, ছয় চেয়ার পঁচিশ হাজার।
ছয় চেয়ার মাত্র পঁচিশ হাজার। তারপর এদিকে আছে, এটাও নিতে পারবেন পঁচিশ হাজার। তারপর এদিকে আছে আট চেয়ার মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
আট চেয়ার, আট চেয়ার
এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার। ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে অবশ্যই। তারপর এটা এটা নিতে পারবেন গ্লাস ছাড়া ছয় চেয়ারের মাত্র বিশ হাজার টাকা। ওভার ড্রয়ার অনেক অনেক সুন্দর, এটা সাইডে পাল্লা এবং চারটা ড্রয়ার আছে, মাত্র নয় হাজার টাকা।
ওয়ার্ড্রপ মাত্র আট হাজার টাকা।
এটা আজকের জন্য নয় হাজার অফার।
বেডরুম সেট,
এটার সাথে থাকবে একটা আলমারি, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা ছয় সাতের খাট। মাত্র আইটেম থাকবে ছয় ছয়টা, দাম পড়বে, এটার দাম পড়বে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
বেডরুম সেট
ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে অবশ্যই। পাল্লা আলমারি আর একটা মাত্র আঠারো হাজার টাকা, অনেক সুন্দর, ভিতরে স্পেস অনেক বড়, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার।
তারপর এটা গ্লাসের অনেক সুন্দর, এটাও নিতে পারবেন মাত্র আঠারো হাজার। ড্রেসিং প্লাস আলমারি, এটা আলমারি ইউজ ইউজ করতে পারবেন, ড্রেসিং ইউজ করতে পারবেন। নিচে ডয়ার আছে, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। শোকেস টু পার্টের অনেক সুন্দর, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা,
পুরা ইয়েটা পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা শোকেস। তারপর এদিক, হ্যাঁ অনেক সুন্দর তিন পাল্লা, এদিকে পাবেন তিন পাল্লার মাত্র উনিশ হাজার টাকা।
নিচে দুইটা পাল্লা ড্রয়ার পাবেন মাত্র।
এটা এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার। তারপর এটা নিতে পারবেন শোকেস মাত্র বারো হাজার টাকা, এটাও নিতে পারবেন মাত্র আঠারো হাজার, অনেক সুন্দর, মাত্র আঠারো হাজার।
এটা কত? আঠারো হাজার টাকা।
এটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
একটু কম।
আজকের জন্য মাত্র বারো হাজার। এটা নিতে পারবেন ব্ল্যাক কালার, অনেক সুন্দর, মাত্র আঠারো হাজার টাকা। সেগুন কাঠের চেয়ার, অনেক সুন্দর,
মাত্র
আট হাজার টাকা। এদিকে আরেকটা আছে সুন্দর, অনেক সুন্দর, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা আজকের জন্য। এদিকে আলমারি আরেকটা আছে অনেক সুন্দর, বিস্কুট, বিস্কুট মানছে হাই ফেললেন না, আবার আটা গাছের মধ্যে বিস্কুট লাগায়, মাত্র আঠারো হাজার টাকা, অনেক সুন্দর।
কত টাকা? হ্যালো, আসসালামু আলাইকুম।
এদিকে আরেকটা চেয়ার আছে অনেক সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। হ্যাঁ,
তারপর এদিকে আছে অনেক সুন্দর ডুলি, বাতের ডুলি, চার হাজার পাঁচশো টাকা, এটা নিতে পারবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
ভিতরে ভিতরে।
তারপর এখানে আলনা আছে, বিভিন্ন রেঞ্জের আলনা আছে, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, আড়াই হাজার। আপনারা স্ক্রিনশট মারে ভিডিও থেকে দিলে আমরা প্রাইসটা বলে দিব।